বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি যেখানে কাজ করি ওখানে অনেক বড় একটা কোকরো সাপ বের হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা ভিডিওটা। ভিডিওটা পুরো দেখো, ঠিক আছে? একে এ ডাব্বার মধ্যে আমরা ভরছি, নিয়ে যাবো, একে ছেড়ে দেবো এর বাতাবরণে, ঠিক আছে বন্ধুরা? তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকে। এত বড় সাপ আমি জীবনে দেখিনি, তোমাদের দিদি ভাইও দেখিনি সাপটি। তো আমি দেখেছি, আমরা দেখেছি, আমি যেখানে কাজ করি ওখানে বের হয়েছে। একের ডাব্বার মধ্যে ভরছি আর নিয়ে যাবো একে, এর বাতাবরণে আমরা ছেড়ে দেবো একে, না হলে একে তো আমরা মারবো না। কোনো জীবকে মারা উচিত নয়, জীবকে বাঁচায় রেখে আমাদের খুব ভালো। একে আমরা দেখো ছেড়ে দিয়ে দেবো এর আগে। এ ডাব্বার মধ্যে ঢুকতে চাইছে না, ভয় পাচ্ছে, ডান্ডা দিয়েছে এই জন্যে ভয় পাচ্ছে। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো স্কিপ না করে। দেখো একে নিয়ে যাবো আমরা, ঢুকে গেছে, এই সাইড দিয়ে একে ঢোকাবো আর একে তোমরা নিয়ে চলে যাবো। ভিডিওটা দেখো, একে নিয়ে চলে যাব, নিয়ে গিয়ে ছেড়ে দেবো। এর দেখো ফেনা তুলছে, পুরো ফেনা তুলে ইয়ে করছে, তোমরা দেখতে থাকো। পুরো রাগে ওই আছে, পুরো রাগে ও পুরো পাগল হয়ে গেছে রাগে। বাবা গো, তো জীবনে দেখিনি তো বড় সাপ। তোমার তো একে নিয়ে চলে এসেছি, তো এখানে এখন ছেড়ে দেবো, দেখতে থাকো ভিডিওটা। ডাব্বার মধ্যে ভরে রেখেছি, তো ডাব্বাটা প্যাক করেছি, তো দেখো ডাব্বাটা খুলে দিচ্ছি, খুলে দিয়ে একে ছেড়ে দেবো, তারপরে এ চলে যাবে। মারিনি আমরা এই জন্য খুলে দেবো, চলে যাবে সাপটা। দেখো বন্ধুরা, এটা কেটে দিচ্ছি এবারে, তারপরে একে মুক্তি করে দেবো আমরা। পুরো হাসছে, মুক্তি করে দেব। এ খুলে যাচ্ছে, খুলছে না কেন, খুলছে না কেন, প্লাস্টিক দিয়ে আটকে দিয়েছে ওকে। তারপরে একে বাতাবরণে চলে যাবে, আমরা চলে যাব। এ বের হয়ে গেছে, দেখো বের হয়ে গেছে, বের হতে ফোনা তুলে দিয়েছে। এ হচ্ছে কেউটে সাপ, পুরো ফোনা তুলে দিয়েছে। বাবারে বাবারে বাবা, এই সাপ দেখে তো আমাকে অনেক ভয় লাগছে রে বাবা, অনেক ভয় লাগছে সাপ দেখে আমাকে। এই পুরো ফোনা তুলে দাঁড়িয়ে আছে। তো এই ছিপটা নেবো, এবার ছিপটা দিয়ে একে বের করবো, তারপরে একে ছেড়ে দেবো। এ ও চলে যাবে, চলে যাবে, একে ছেড়ে দেবো। এবার বের করবো ওকে, বের করবো ছিপ দিয়ে, তারপরে একে ছেড়ে দেবো।
ও বাবা গো, কি বড় সাপ গো, আমি জীবনে দেখিনি সাপটা। ওকে বের করবো, বেরিয়ে আয় বেরিয়ে আয় বেরিয়ে আয় বেরিয়ে আয়, বের হয়ে গেছে। এবারে ওকে ছেড়ে দেবো আমরা, আর এতেও চলে যাবে এবারে। ও ভয় পাচ্ছি ভয় পাচ্ছি ও ভয় পাচ্ছি, এবারে চলে যাবে, ওকে ছেড়ে দেবো এবারে। দেখো ছেড়ে দিলাম ছেড়ে দিলাম ছেড়ে দিলাম ছেড়ে দিলাম, চলে যাবে ও। চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল, ছেড়ে দিলাম, চলে যায় চলে গেল।